পথশ্রী প্রকল্পের রাস্তা নিয়ে খবরে সরব হয়েছিলাম আমরা কৃষক সেতু নিউজ বাংলা। গত বছরের সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে বর্ধমানের রায়না দু নম্বর এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়ে পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে একাধিক নতুন রাস্তা তৈরি হয়েছে। তারই মধ্যে ওই এলাকাতে মিরপুর এলাকায় একটি রাস্তা নিয়ে স্থানীয় মানুষেরা ক্ষোভে ফেটে পড়েছিল। সেই খবর সম্প্রচার করেছিলাম আমরা। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানের সভাস্থল থেকে ইঙ্গিতে বললেন, মাঝে মধ্যে টিভি দেখলেও বর্ধমানের সাংবাদিকরা রাস্তার পিচ তুলে খবর করছেন। যদিও আমরা এলাকাবাসীর স্বার্থে বিগত দিন ধরেই খবর সম্প্রচার করে থাকি, যা আপনারা দেখে আসছেন। আমাদের করা খবর স্বয়ং মুখ্যমন্ত্রী দেখার পরে পুনরায় গতকাল ক্যামেরার সামনে সেই কথা তুলে ধরলেন। আমরা গর্বিত, সারা বছর ধরেই সরকারি নানান প্রকল্পের মধ্য দিয়ে উন্নয়ন বহাল থাক এলাকা জুড়ে।
আর আমি সত্যি টিভি দেখি না। কেন দেখি না বলুন তো? সারাদিন অনেক কাজ করতে হয় তো। তারপরে যদি দেখি ওরা এই রাস্তাটা পিচ তুলে দেখাচ্ছে, পিচ উঠে যাচ্ছে। আরে বর্ষায় তো পিচ ওঠে, বড় বড় গাড়ি গেলে রাস্তা ভাঙে। আমরা তাই বড় বড় ট্রাক্টর গ্রামীণ রাস্তায় অ্যালাউ করছি না। যদি কেউ টাকাকে অ্যালাউ করে, হাতে নাতে ধরুন, ডায়েরি করুন। আমরা এমনকি টোল ট্যাক্স নিই না। যারা মাছ নিয়ে যায়, যারা শাকসবজি নিয়ে যায়, যারা জোর করে নেয়, তাদের বিরুদ্ধে ডায়েরি করুন। কারণ আমি কিন্তু টোল ট্যাক্সটা তাদের জন্য তুলে দিয়েছি, এটা মাথায় রাখবেন।
কৃষ্ণ সাহা এবং রাজিবুল হক মণ্ডলের report, Krishaksetu news Bangla.
Trinayani jewellers, hallmark সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।